দপ্তরি যখন খুলছিল তখন উনি এখানে অনেকগুলা ব্যালট পেপার দেখতে পায়, প্রায় ৮০ থেকে ৮৩টার মতন ব্যালট পেপার ছিল এবং প্রিজাইডিং অফিসারের সিগনেচারও ছিল।
আজকে গোড়া মার্কার ফাত্তির ব্যালট পেপার পাওয়া গেছে সিল মারা, এটা কেন লাগিয়ে গেছে? আমি পুনরায় নির্বাচন চাই।
এই ভোট এই জালিয়াতি কেন হইলো? প্রিসাইডিংয়ের বিচার চাই, পূর্ণ নির্বাচন চাই। আমাদের একটাই দাবি, পূর্ণ নির্বাচন।
চেয়ারম্যান, মেম্বার এবং সংরক্ষিত মহিলাদের তিনও ভোটের সমান থাকার কথা। একটা যদি 1200 হয় সবগুলা 1200 হবে, কিন্তু এখানে মিলছিল না। ওনাদেরকে আমি এটা রিকোয়েস্ট করার পরে ওনারা আমাদেরকে মিলটা মিলাইতে পারে নাই। ওনারা আমাদের কাছে পেপার আছে, ওগুলো অনেকবার ফ্রুট দিয়ে মুছেও মিলানোর চেষ্টা করছে, মিলে নাই।
গ্রামবাসী এদেরকে আটক করছে, আমরা এসেছি।
থানার ওসি স্যার আমাদেরকে আশ্বস্ত করি উনাদেরকে নিয়ে গেছেন যে উনি আমাদেরকে আইনগতভাবে সহযোগিতা করবে।
এখন আমরা এখানে আবার পূর্ণ নির্বাচন চাই। এটা সবাই না, সবাই জনগণের পূর্ণ নির্বাচন চাই।
ভোট বিচার চাই, পুনরায় নির্বাচন চাই। ভোট তাজুল ইসলামের গালে গালে, তাজুল ইসলামের গালে গালে।